আসসালামু আলাইকুম। শেষমেশ বাংলাদেশ সরকারের জয় হলো তথা আদালতের জয় হলো এবং এই পনেরো জন সেনা অফিসারের পরাজয় হলো। অনেক চেষ্টা করেছিল এক্স ওয়াই জেড কেউ না কেউ, আমি কারো নাম ধরছি না, অনেক চেষ্টা করেছিল যে সামরিক আদালতে বিচার করার জন্য, কিন্তু শেষমেশ কি হলো, আদালতের সিভিল কোর্টে আত্মসমর্পণ করতে হলো এই পাঁচ পনেরো জন সেনা অফিসারকে। এবং কোর্টে ডিসিশন দিয়েছে যে তারা যেখানে সাবজেল ডিক্লেয়ার করেছে সেখানে থাকবে, থাক সেখানে, বিচারটা সুষ্ঠুভাবে, বিচারটা ঠিকভাবে হলেই হলো। আইনের হাত অনেক লম্বা, আইন কাউকে ছাড়ে না। আজকে আপনি রেহাই নিয়ে আসেন, আজকে আপনি মনে করছেন খুব ভালো আছেন, কিন্তু অন্যায় করেছেন, আপনি আজকে ভালো আছেন, কালকে ভালো নয়, কালকে নাহলে পরশুদিন আপনি ভালো থাকবেন না, কোনো না কোনোভাবে আপনি ধরা খাবেন, ধরাশায়ী হবেন, এটা একেবারে নো ডাউট। এর পূর্বে সেনা প্রধান বাংলাদেশের, আমি উনি জান্নাতের ফেরদৌস দাখিল হোক, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, হারুনুর রশিদ চট্টগ্রামের সেনাপ্রধান, উনি ডেস্টিনির একটা ইয়েতে মামলাতে উনি ওনাকে কারাবরণ করতে হয়েছে, ওনাকে পুলিশ ভ্যানে করে আনা নেওয়া করেছে। He was a previous army chief of Bangladesh, but the this fifteen generals are generals and brigadiers are not army chief. এই পনেরো জন সেনা অফিসার কিন্তু সেনাবাহিনীর প্রধান না। আর যে হোক, সেনাবাহিনীর প্রধান হোক, বিমান বাহিনীর প্রধান হোক, নৌবাহিনীর প্রধান হোক, সে বাংলাদেশের প্রেসিডেন্ট হোক, সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, বাংলাদেশের মন্ত্রী হোক, সে যে হোক, আইনের ঊর্ধ্বে কেউ নাই ভাই। এটা আরেকবার প্রমাণিত হয়ে গেল, আইনের ঊর্ধ্বে নোবডি, কেউ আইনের ঊর্ধ্বে নয়, আইনের উপরে কেউ, আইনের উপরে কেউ যেতে পারবে না, আইনের ঊর্ধ্বে কেউ না, আবার প্রমাণিত হয়ে গেল। ভবিষ্যতে যে আসুক ক্ষমতায়, শেখ হাসিনা মতো দুর্বৃত্তায়ন করলে তারপরে হাসিনা মতো হয়ে যাবে। হাসিনা যে আবার বাংলাদেশে আসবে, আবার ক্ষমতায় বসবে, মোদি যে স্বপ্ন দেখে ক্ষমতায় বসাবে, এই স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, এই স্বপ্ন বাস্তব হবে না। বাংলাদেশের মানুষ হতে দিবে না, বাংলাদেশের মানুষ হতে দিবে না, বাংলাদেশের জেনজি হতে দিবে না, বাংলাদেশের ছাত্র জনতা হতে দিবে না, বাংলাদেশের আপামর ভাই বোন মা এরা কেউ হতে দিবে না এই ঘটনা, এই এরকম ফ্যাসিস্টকে বসতে দিবে না এখানে।
বিগত একশো বছর ইতিহাস আপনারা দেখান আমাকে, একটা যদি একটা একটা দেখান যে এরকম একটা ফ্যাসিস্ট পতন হয়ে আবার ক্ষমতায় বসতে পারছে, আমি মেনে নিব, আপনার একবার করযোগে মেনে নিব। দেখান আমাকে যদি আপনাদের উদাহরণ থাকে, আমি দেখিনি অন্তত বিগত একশো বছরে ইতিহাসে নাই কোন একজন ফ্যাসিস্ট আবার এসে ক্ষমতায় বসছে। আর সেখানে তো হাসিনা বড় মাপের একজন খুনি, একজন মেজরকে কেমনে যে তার ফাঁসির আদেশ হয়েছে, কেমনে গিয়ে তাকে নিজে জেলখানে গিয়ে জব করে দেয়? কি ধরনের মহিলা এটা? গুম খুন হত্যাকাণ্ডের সাথে জড়িত, তার দুই হাত সারা শরীর তার মানুষের রক্তে রঞ্জিত। তার ক্ষমতা বসার সাথে সাথে ভারতের সাথে মিলে রয়ের মাধ্যমে এই বিডিআর হত্যাকাণ্ড চালিয়েছে এবং তারা আওয়ামী লীগে বলছে সেটা সেটা হচ্ছে বিডিআর বিপ্লব, বিডিআর বিদ্রোহ, বিপ্লব না বিদ্রোহ, এগুলো ফাও কথা। বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য এই হত্যাকাণ্ডটা চালিয়েছে হাসিনা ভারতের সাথে মিলে, ভারতীয় রয় এই হত্যাকাণ্ড চালিয়েছে। ছাপ্পান্ন জন চৌকস আর্মি অফিসারকে মেরে ফেলে হয়েছে বেছে বেছে বাংলাদেশ সেনাবাহিনীকে তাদের কবজা নেওয়ার জন্য, দুর্বল করে দেওয়ার জন্য। তারা সাকসেসফুল হয়েছে, র সাকসেসফুল হয়েছে। এক মাস হয়নি ক্ষমতায় বসছে, এর মধ্যে বিডিআর হত্যাকাণ্ডটা হলো, তারপর হলো হেফাজতে হত্যাকাণ্ড। এগুলো সব রল মাস্টার প্ল্যান শেখ হাসিনা তামিল করেছে, বাস্তবায়ন করেছে। শেখ হাসিনা হচ্ছে একজন সেবাদাসী ভারতের, সে নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করতো না, সে মনে করতো ভারতের মুখ্যমন্ত্রী সে, ওইটাতে সে বেশি খুশি হতো। ষোলো বছরের তার শাসনকালে সে দেখা কোন একটা পুরোহিতকে সে জেলে দিয়েছে। দেখেন আমাদের, আমরা প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করি, ভালোবাসি, প্রত্যেকটা ধর্মের মানুষ আমাদের কাছে শ্রদ্ধার পাত্র, ভালোবাসি। আমরা একই একই দেশের নাগরিক, একই পাসপোর্ট ধরে, একই রক্ত আমাদের বহন করে। ধর্ম ভিন্ন হতে পারে কিন্তু আমরা একই নাগরিক। ইসলাম এটা অ্যালাউ করে না সংখ্যালঘুকে কোনো রকম নির্যাতন, ইসলাম অ্যালাউ করে না। ইসলাম প্রোটেকশন দিয়ে দেয় হান্ড্রেড পার্সেন্ট সংখ্যালঘুকে। মন্দিরের কনস্টিটিউশনে লেখা আছে, ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট লিখিত কনস্টিটিউশন সংবিধান। সংখ্যালঘুরা হচ্ছে সংখ্যাগুরুদের আমানত স্বরূপ, তাদের হেফাজতের দায়িত্ব সংখ্যাগুরুদের। আমরা সেই মতে বিশ্বাসী। আমরা ভারতের বিজেপির মতো কট্টর হিন্দুত্ববাদী, মুসলিম মেরে ফেলো, মুসলিম বের করে ফেলো, বাংলায় কথা বললে বাংলাদেশি। আরে ভাই, কলকাতার মানুষ তো বাংলায় কথা বলে ভাই, এটা আজকে থেকে বলে নাকি? রবীন্দ্রনাথ কি কলকাতার মানুষ না? পশ্চিমবাংলার মানুষ না? অমর্ত্য সেন, ডক্টর অমর্ত্য সেন পশ্চিমবাংলার মানুষ না? দুজন নোবেল বিজয়ী। তোদের ভারতকে চিনে এই দুইজন বাঙালি নোবেল এনে দিয়েছে তোদেরকে। তোরা টুকরা টুকরা ছিলে, তোরা ভারত।
চৌত্রিশ পঁয়ত্রিশ টুকরা ছিলি তোদের, তোরা। মুঘলে প্রথমে এসে মুঘলের সারা ভারতবর্ষকে একাদবদ্ধ করে একটা মুঘল শাসন, একজন বাদশার শাসনের অধীনে নিয়ে এসছে। তোদেরকে শিখিয়েছে মুসলমানরা কিভাবে একতাবদ্ধ হতে, একটা দেশকে একতাবদ্ধ করা যায়। তোরা তো টুকরা টুকরা ছিলি, এক দেশে একটা রাজ্য এক একজন রাজা শাসন করত, যুদ্ধ বিগ্রহ লেগেই ছিল। আমরা ইতিহাসে সব পড়েছি, ইতিহাস মিথ্যা না, ইতিহাসে যা আছে সব সত্য, ইতিহাসে পড়েছি আমরা। কট্টর হিন্দুত্ববাদী, মুসলিম বিদ্বেষী এই নরেন্দ্র মোদী, অমিত শাহ ঘুষপেটিকে উল্টে মারবে এই অমিত শাহ বলতেছে। অথর্ব একটা লোক, চান্ডাল। আরেকটা হচ্ছে ইয়ে উত্তর উত্তর ইয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আর একটা চান্ডাল, অশিক্ষিত মূর্খ। মোদী একটা মূর্খ, এই অমিত শাহ একটা মূর্খ, এই চান্ডাল আদিত্যনাথ একটা মূর্খ। পুরো মূর্খ মূর্খরাই চালাচ্ছে এত বড় একটা ভারতকে। ভারতের এই বেহাল হবে না কার হবে? আমাদের ডক্টর ইউনূস সাহেবের সাথে তুলনা এই মোদির চাওয়ালার গোমূত্র খাওয়া। মুসলমান খায় গরুর দুধ, আর তোমরা পুরো হিন্দু, সব হিন্দু না, তোমাদের কিছু হিন্দু খায় গরুর মূত্র। পার্থক্য এটা। আমাদের কোনো ঘৃণা নেই তোমাদের ধর্মের প্রতি। প্রত্যেকটা ধর্মকে আমরা শ্রদ্ধা করি, প্রত্যেকটা জাতকে আমরা শ্রদ্ধা করি, প্রত্যেকটা ধর্মের মানুষকে আমরা ভালোবাসি। বাংলাদেশে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ আছি, যেটা ভারতে নেই। বাংলাদেশের দশ ভাগের এক ভাগ সম্প্রীতি নেই, আর তারা বলে আমাদের এখানে অত্যাচার হয়, অত্যাচার অত্যাচার। সেই গান এখন আর টিকে না। আমেরিকার কাছে গিয়ে অনেক গান গাইয়েছে এই নরেন্দ্র মোদী, টিকতে পারে না, লাথি দিয়েছে, পাছাতে লাথি দিয়েছে, লজ্জা নেই, শরম নেই এই মোদির। আজকে আবার চারশো পার, দুশো চল্লিশ পার হইতে পারিস না বেটা, চারশো পার। আমরা অপেক্ষা করছি তোর পতনের, তুই মোদির পতনের। তোকে আমরা তুই তুই করে বলতো ঘৃণার পাত্র। আর বাংলাদেশের মানুষ তোদেরকে ঘৃণা করে, তোরা এই ভারতকে ঘৃণা করে না, তোদেরকে ঘৃণা করে, বিজেপিকে ঘৃণা করে, অমিত শাহকে ঘৃণা করে, মোদিকে ঘৃণা করে, আদিত্যনাথকে ঘৃণা করে। ভারতে অনেক হিন্দু আছে, তারা সম্প্রীতি, মুসলমানদের সাথে সম্প্রীতি বন্ধনে আবদ্ধ আছে। তারা তারা বুঝে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এই দুনিয়াতে বেঁচে থাকার অধিকার দিয়েছে, কেউ কাউকে ছোট করার জন্য না। আমরা হিন্দুদেরকে কেন ছোট করব? তারা এই দেশের নাগরিক, আল্লাহর সৃষ্টি। আমাকে আল্লাহ তাআলা যেভাবে বানিয়েছে রাব্বুল আলামিন, এই হিন্দুকে ওইভাবে বানিয়েছে, খ্রিস্টানকে ওইভাবে বানিয়েছে, বৌদ্ধকে ওইভাবে বানিয়েছে। তাদেরকে আল্লাহ ধন বলে দিচ্ছে, রিজিক দিচ্ছে, আমাদেরকে যেভাবে দিচ্ছে। আমরা কে তাদেরকে ইয়ে করার? সেই অধিকার আল্লাহ আমাদেরকে দেয়নি, নবীজি আমাদেরকে সেই শিক্ষা দেয়নি, ইসলাম আমাদেরকে সেই শিক্ষা দেয়নি, আল্লাহর ধর্ম আল্লাহর বিধানে সেই শিক্ষা নাই, সেটা সেটা নাই।
আজকে পনেরো জন বাংলাদেশের অফিসার আজকে পদানত হইতে হয়েছে, হাজিরা দিতে হয়েছে। পুলিশের ভ্যান থেকে নামছে, দুই পাশে দুইটা পুলিশ দুই হাত ধরে দিয়েছে বড় বড় জেনারেলদের। দেখেন, আমরা আপনাদেরকে ঘৃণা করি, আপনাদের কর্মকে ঘৃণা করি ভাই। আপনারা ওথ নিয়েছেন সেকেন্ড লেফটেন্যান্ট হওয়ার সময়, কোরআন শরীফের হাত থেকে ওথ নিয়েছেন দেশের বিরুদ্ধে কাজ করবেন না, করছেন তো দেশের বিরুদ্ধে কাজ আপনারা। তাই তো আজকে আপনারা ফাঁসির কাঠগড়ায় উঠার অপেক্ষায় আছেন। আপনারা যেই হত্যাকাণ্ডটা আপনারা চালিয়েছেন, কেমন ধরে আপনার আপনার সন্তানকে যদি কেউ মেরে ফেলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষকে আপনারা এইভাবে হত্যাকাণ্ড চালিয়েছেন পনেরো বছর ষোলো বছর, আয়নাঘর, গুম, খুন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যেতে দেয় না আয়নাঘরে, অনেকদিন পরে কিন্তু স্মৃতিচিহ্ন মুছে ফেলার পরে তারপর ওনাকে যেতে দিয়েছে। এগুলোর জন্য একজন জেনারেল ওয়াকার সাহেব আপনি দায়ী আছেন, আপনাকে একদিন কাঠগড়ায় দাঁড়াতেই হবে। Every action have the same and opposite reaction, the third law of Newton. নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়া একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা আল্লাহর বিধান, নিউটনের সূত্র না হয়। আল্লাহ বিশ্ব ব্রহ্মাণ্ডকে এমন ভাবে সৃষ্টি করে দিয়েছেন, আপনি যা দিবেন বিশ্বকে, বিশ্ব তাকে আপনাকে ওইভাবে রিপিট করবে, ফেরত দিবে আপনার কাছে। এটা এইভাবে সৃষ্টি আল্লাহ, আল্লাহর সৃষ্টিটা আল্লাহ এইভাবে করে রেখেছে। ভালো করলে ভালো পাবেন, খারাপ করলে খারাপ পাবেন। আজকে আপনাদের বউ বউ বাচ্চাদের কেমন লাগতেছে? আপনাদেরকে পিছন ভ্যানে করে নিয়ে যাচ্ছে, দুই পাশে দুইটা পুলিশের ইয়ে কনস্টেবল আপনাদেরকে দুই হাত ধরে নিয়ে যাচ্ছে। দুই একজন দেখলাম এইভাবে মাথা মাথার উপর চোখের উপর আঙ্গুল দিচ্ছে, হাত দিয়ে চলে যাচ্ছে। বা লজ্জা করে না যখন আপনারা বুক একটু কাঁপে নেই আপনাদের, একটু বুক কাঁপে? এই সমস্ত হত্যাকাণ্ড, এই সমস্ত হাসিনার সাথে মিলে যখন এই এই ঘৃণা ঘৃণার কর্মকাণ্ডগুলো যখন চালাচ্ছিলেন, আপনি একটু বিবেকে দংশন করেন, একটু চিন্তা আসে না যে এটা রিপারকেশন আছে ব্যাক, এটা এটা প্রতি উত্তর আসবে আমাদের জীবনের উপর, তাদের জীবনের উপর, তোমরা করেছো তোমাদের জীবনের উপর আসবে, এটা তোমাদের একটু চিন্তা হয়নি? কেমনে জেনারেল হলে তোমরা? কিছু কিছু জেনারেল আবার ভারতে পালিয়ে যায়। বাংলাদেশের আজ পর্যন্ত জেনারেল করে যাচ্ছে ভারতে পালিয়ে, পাকিস্তানে কোনো জেনারেল পালিয়ে বাংলাদেশেও আসে নাই, ভারতে জানে। ভারতে কোনো জেনারেল বাংলাদেশেও আসে নাই, পালিয়ে ভারত পাকিস্তানও জানে। ভারতে কোনো রাজনীতিবিদ পালিয়ে বাংলাদেশেও আসে নাই, পাকিস্তানও জানে। পাকিস্তানে কোনো রাজনীতিবিদ পালিয়ে বাংলাদেশেও আসে নাই, ভারতেও জানে। শুধু আমাদের বেলজ্জা, লজ্জাহীন আমাদের এই রাজনীতিবিদগুলো আওয়ামী লীগের, পালিয়ে পালিয়ে বেড়ায়, ফেরারি জীবন যাপন করে, এই দেশের মানুষের কষ্টে অর্জিত করের টাকাগুলো চুরি করে, লুটপাট করে, পাচার করে বিদেশে বিদেশে ঘুরে আরামে এসে জীবন যাপন করে।
একদিন মরবি তো সবাই, আমি যেভাবে আমি যেভাবে মরবো, তোরাও মরবি। কি জবাব দিয়ে আল্লাহর কাছে? তোদের কাছে তো এই ভয় নাই, ভয় নাই বলে তোরা এগুলো করেছিস, মানুষ হত্যা করেছিস।
এই ব্রেকিং নিউজটা দেখুন, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে না আনা হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে। কথাটা কে বলেছেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম। এর মানে আসলে কি? সাধারণত কারো নামে মানে কোনো ব্যক্তির বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পরেও আসামিকে গ্রেফতার করে আদালতে উপস্থাপন করা না হলে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়। একে প্রচলিত ভাষায় বলে হুলিয়া জারি। অর্থাৎ হুলিয়া জারির সময় থেকে আসামিকে পলাতক বা ফিউজিটিভ বিবেচনা করা হয়। পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়, নির্ধারিত তারিখে নির্ধারিত আদালতে সমর্পণ না করলে আসামির অনুপস্থিতিতেই বিচার কার্য সম্পন্ন হবে। আইনের ভাষায় যাকে বলে ট্রায়াল ইন এসেনশিয়া। আসামি আদালতে উপস্থিত না হলে তারা আইনজীবী নিযুক্ত করতে পারবে না। ফিউজিটিভ বা পলাতক ব্যক্তি কোন আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবে না। সাজাপ্রাপ্ত হলে আত্মসমর্পণ না করে আপিলও করতে পারবে না। তবে এক্ষেত্রে যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধের অভিযোগ আছে তাদের জন্য আদালত নিজ উদ্যোগে স্টেট ডিফেন্স লয়ার নিযুক্ত করবে, যেমন পলাতক শেখ হাসিনার পক্ষে করেছে। তার মানে এবার আদালতে হাজির হয়ে জেলে যাওয়া ছাড়া কোনো উপায় হাতে নেই সাবেক ও বর্তমান বড় বড় সেনা অফিসারদের। কারা সেই সেনা অফিসার? গুমের একটি মামলায় অভিযুক্ত হওয়া শেখ হাসিনা, তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সহ আঠাশ জন, যারা সবাই হেভিওয়েট আর্মি পার্সন। এর মধ্যে রয়েছেন সাবেক পাঁচজন ডিজিএফআই এর ডিজি। অন্য আসামিরা হলেন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আবেদিন, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল ইসলাম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাবরেজ শামস চৌধুরী, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল হামিদুল হক, সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম, ডিজিএফআই এর সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন, ডিজিএফআই এর সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ। এর মধ্যে কবির আহমেদ কিছুদিন আগে পালালেও বাকি প্রায় পনেরো জন অফিসার সেনা সদরে হেফাজতে রয়েছেন। তবে এই দোষী ব্যক্তিদের সেনা হেফাজতে থাকার বিষয়টি মানতে পারছেন না নেটিজেনরাও। তারা বলছেন, অভিযুক্ত বা গ্রেপ্তার না হয়েই শত শত মানুষ বছরের পর বছর গুমঘর আয়নাঘরে নির্মম জীবন কাটিয়েছেন। অভিযুক্ত সেনা অফিসাররা মনে হয় বাংলাদেশের ভাসুর শ্রেণীর, তাই তাদের জন্য ভিআইপি জেল লাগবে। সেনাবাহিনী নিজেই তার আত্মসম্মানের উপর আঘাত টেনে আনছে। বাংলাদেশের মানুষ এটা ক্ষমা করবে না। এদিকে এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে যাচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিন সদস্যের প্রতিনিধি দল। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন তারা। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শাহিন কবির খান।
বিএনপির প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। চলমান রাজনৈতিক পরিস্থিতি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। আলোচনা হতে পারে আর্মিদের আত্মসমর্পণের ইস্যু নিয়েও। দর্শক, এ বিষয়ে জানাতে পারেন আপনার মতামত এবং এই চ্যানেলে নতুন
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।